আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. গত সপ্তাহে আমরা হা ভোট সম্পর্কে আলোচনা শুনেছি, জেনেছি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকেও এই ভোট সম্পর্কে আলোচনা হবে। ইসলামে ভোট, ভোটের দায়িত্ব ও সরকার ও এমপি নির্বাচন কিভাবে আমরা করব, তারই পরিপ্রেক্ষিতে আজকের কথা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আমরা তারই সাহায্য চাই, তারও নিকট ক্ষমা প্রার্থনা করি। ভোট হচ্ছে একটি আমানত। কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন তোমরা আমানত তার প্রাপকের কাছে পৌঁছে দাও। সহজ ব্যাখ্যায়, সহজ ভাষায় এটা বোঝানো যায় যে যে আমাদের ভোট একটি আমানত। এই ভোট দিয়ে আমরা যাকে এমপি বা সরকার বানাই সে আমাদের উপর শাসন করবে। যাকে আমরা এমপি বানাবো, সরকার বানাবো, সে আমাদের উপরে শাসন করবে। তো অযোগ্য দুর্নীতিবাজ জালিম লোককে ভোট দেওয়া মানে আমানতের খেয়ানত। যদি আমরা জানি যাকে আমরা এমপি নির্বাচন করব সেই লোকটা হচ্ছে অযোগ্য, তাকে ভোট দেওয়া যাবে না। যদি আমরা জানি যে যাকে এমপি বানাইতেছি সেই লোকটা দুর্নীতিবাজ, তাকে আমরা ভোট দেব না। যদি ওই লোকটা জালিম যদি হয়ে থাকে, মানুষের উপরে জুলুম করে, এমন লোক যদি এমপিতে দাঁড়ায় তাকে আমরা ভোট দেব না। যদি দিই তাহলে আমানতের খেয়ানত, যে আমরা সত্যিকারে যে হকদার যাকে নির্বাচিত করা দরকার ছিল তাকে আমরা ভোট না দিয়ে একজন জালিমকে, একজন দুর্নীতিবাজকে, একজন অযোগ্য ব্যক্তিকে আমরা সাক্ষী দিয়ে তাকে এমপি বানাবো। এটা আমাদের আমানতের খেয়ানত। এই পাওয়ারটা আল্লাহ আমাদের সকলকে দিয়েছেন। আমরা চাইলে যদি একজন যোগ্য বা দুর্নীতিমুক্ত, মানে জালেম জুলুম করে না এমন একজন ব্যক্তি যদি আমাদের এমপিতে কেউ দাঁড়িয়ে থাকে, তাকে আমরা সিলেক্ট করব, তাকে আমরা নির্বাচিত করার চেষ্টা করব, ভোট দেব। অন্যথায় আমাদের আমানতের খেয়ানত হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ লোককে নির্বাচিত করা। এটা হচ্ছে ফরজ কাজ, এমন নয় যে সুন্নত নফল। এটা একটা আল্লাহ আমাদের উপরে পাওয়ার দিয়েছেন, আমরা চাইলেই সকলে মিলে একজন ন্যায়পরায়ণ লোককে নির্বাচিত করতে পারি। এটা হচ্ছে আমাদের নামাজ যেমন ফরজ, এটা একটা ফরজ কাজ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দলিল স্বরূপ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ। সূরা নিসা একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে হে মুমিনগণ, যারা মুমিন বান্দা তাদেরকে কথাগুলি বলতেছেন, কারণ সব লোক তো আর শুনবে না। যারা মুমিন তাদেরকে লক্ষ্য করে বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারের উপর অটল থাকো। ন্যায় বিচার যে করে তাকে সমর্থন দেওয়া, তাকে যোগ্য হিসেবে সিলেক্ট করা। তোমরা ন্যায় বিচারের উপর অটল থাকো এবং আল্লাহর জন্য সাক্ষ্য দাও। যাকে আমরা নির্বাচিত করব এমপি হিসাবে, তাকে আল্লাহর জন্যই তাকে সাক্ষী দেওয়া, যে লোকটা আসলেই ভালো তাকেই ভোটটা দেওয়া উচিত।
এবং এই ন্যায়ের উপরে আমাদেরকে অটল থাকা, এটাই আল্লাহ নির্দেশ দিয়েছে। আর যেটাই নির্দেশ দেবেন সেটা ফরজ হয়ে যায়। এটা যদি আমরা না করি তাহলে ফরজ নামাজ যেমন না পড়লে গুনাহ হয়, ঠিক আমরা যদি যে ন্যায় বিচার ন্যায় বিচার করে এমন ব্যক্তিকে যদি সিলেক্ট না করি, তাহলে আল্লাহ যে আমাদেরকে বলেছেন যে আল্লাহর জন্য ন্যায়পরায়ণকারীকে সাক্ষী দাও, সেটা আমরা করলাম না। তো আমাদের উচিত হবে যে ন্যায় বিচার যে করে এমন ব্যক্তি যদি এমপিতে দাঁড়ায় তাকে আমরা কি করব? ভোট দেব। ব্যাখ্যা হচ্ছে, তোমরা ভোট দেওয়ার সময় আত্মীয়তা, দেখা গেল যে একজন ব্যক্তি এমপিতে দাঁড়িয়েছে, সে অন্যায়কারী, সে আমার আত্মীয় হতে পারে, আত্মীয়তা ঠিক আছে, কিন্তু তাকে আমরা ভোট দেব না। কারণ এটা হচ্ছে যদি আমি তাকে অন্যায়কারীকে যদি আত্মীয়তার সম্পর্কটা বজায় রাখার জন্য যদি আমি ভোট দেই, তাহলে যে ন্যায় বিচার করে না তাকে আমরা ভোট দিয়ে সাক্ষী দিলাম, এটা আল্লাহর বিরুদ্ধে সাক্ষী হয়ে যায় যে আল্লাহর জন্য আমি তাকে সাক্ষী দিলাম যে সেই লোকটা কি ভালো হবে, এরপরে আমি তাকে ভোট দিলাম নির্বাচিত করার জন্য, এটা অন্যায় হবে। টাকা দেওয়া, এমপি যখন দাঁড়ায় দেখা যায় তারা অনেক টাকা পয়সা খরচ করে ফেলে, যে আপনি আমাকে ভোট দেবেন পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা, তাদের টাকার কোনো অভাব নেই। টাকা দিয়ে আপনাকে বলল যে আপনি আমাকে ভোট দেবেন, আপনি যদি আল্লাহর জন্য সাক্ষ্য দেন তাহলে অন্যায়ের সাক্ষী দিতে পারেন না। আমাদের উচিত হবে যে টাকা দিলেও কি করবো না, টাকা তো নিবই না, দিলেও যদি ভয় থাকে যদি না নেয় তাহলে সমস্যা হতে পারে, নিলেও কি তাকে ভোট দিব না, কারণ আল্লাহর জন্য আমি কি করব, সিলেক্ট করবো, সাক্ষী দিব তাকে, সে অন্যায়কারী, তাকে কেন আমি সাক্ষী দেব, তাকে কেন ভোট দেব? আর ভোট যেখানে আমি দেব সেখানে তো আর সে থাকবে না। এই জন্য আল্লাহর জন্য একজন ন্যায় বিচারককে সাক্ষী দিতে হবে, ন্যায় এমপিকে সাক্ষী দিতে হবে। তারপরে ভয় দেখাইতে পারে যে এমপিতে দাঁড়িয়েছে তার অনেক লোকজন, ক্ষমতা, অনেক শক্তিধর হতে পারে, মানুষকে ভয় দেখাইতে পারে, যদি আপনি আমাকে ভোট না দেন তাহলে আপনার জীবনের আশঙ্কা রয়েছে, মৃত্যুও হতে পারে। কিন্তু এই ভয়ের কারণে কি আমরা তাকে কি ভোট দিব? কখনো না। কারণ আল্লাহর জন্য আমরা যে ন্যায় বিচার করবে তাকে আমরা কি করব? সাক্ষী দেব, যতই সে ভয় দেখা। তো অন্ধ দলীয় অন্ধ ভালোবাসা আমাদের সমাজে, দেশে, সারা পৃথিবীতে প্রত্যেকটা মানসিক দল করে। তো অন্ধভাবে ভালোবাসা, সেই দলের লোকজন যদি খারাপ হয়, এমপি যদি খারাপ হয়, তাকে আমি ভালোবাসবো না। যদি ভালোবাসি, এটা হচ্ছে অন্ধ ভালোবাসা। এই অন্ধভাবে ভালোবাসা করতে গিয়ে আল্লাহর জন্য আমি তাকে সাক্ষী দিতে পারি না, কারণ সে ন্যায় বিচার করবে না। ন্যায় বিচার যে করবে সেই দলকেই আমি কি করব? জয়যুক্ত করার চেষ্টা করব, ভোট দেব। তো কি বলা হলো যে ভোট দেওয়ার সময় আত্মীয়তা দেখা যাবে না। যদি সে আত্মীয় যদি ন্যায় পথে থাকে, হক পথে থাকে, ন্যায় বিচার করে, তাকে ভোট দেব। তো ভোট দেওয়ার সময় কি কি লক্ষ্য রাখতে হবে? আত্মীয়তা দেখা যাবে না। টাকা যদি দেয় এতেও মানা যাবে না। যদি ভয় দেখায়, এই ভয় উপেক্ষা করে চলতে হবে। এবং সে যদি আমার দলের লোক হয়, তারপরেও আমি কি তাকে ভোট দেব না। সে যদি অন্যায়কারী হয়, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা না করে, সে যদি আমার দলের হয়, তাকেও ভোট দিব না। এইসব দেখে নয় যে আত্মীয়তা, টাকা, ভয়, অন্ধ দলীয় ভালোবাসা, এসব দেখে ভোট দেওয়া যাবে না। বরং সততা, যার ভিতরে সততা আছে, যে এমপির ভিতরে সততা আছে, যোগ্যতা আছে, তার যোগ্যতা আছে কিনা। অনেক এমপি দাঁড়িয়েছে যাদের কোনো যোগ্যতা নাই, টাকা পয়সা আছে, কিন্তু আমাদের দরকার কি? যোগ্য ব্যক্তি, যে যোগ্যতা দেখে দিব। তো সততা ও যোগ্যতা দেখে ভোট দিতে হবে আমাদেরকে। তিন নম্বর হচ্ছে জালিম ও দুর্নীতিবাজকে ভোট দেওয়া হারাম কাজে সহযোগিতা করা।
যে দুর্নীতিবাজ, যে হারাম কাজের সঙ্গে জড়িত, সারা দেশে এমন অনেক এমপি আছে যারা দুর্নীতি কাজ করে, যারা হারাম কাজের সঙ্গে জড়িত, হারাম কাজ করে, এমন এমপি এই বাংলাদেশে কি অভাব আছে? আপনারাই বলুন। এমন এমন অনেক এমপি রয়েছে যারা হারাম কাজের সঙ্গে যুক্ত রয়েছে। তো আবার এমন অনেক এমপি আছে যারা জুলুম করে মানুষকে। তো জালিম ও দুর্নীতিবাজকে ভোট দেওয়া হারাম, হারাম কাজের সহযোগিতা করে। যদি আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করি, সে যতগুলি হারাম কাজ করবে, মানুষের উপরে জুলুম করবে, দুর্নীতি কাজ করবে, সেইগুলি তো হারাম কাজ করবে। আর এই হারাম কাজের সহযোগী হলাম আমরা। আমরা যদি এমন এমপিকে ভোট দিয়ে জয়যুক্ত করি যে লোকটি জুলুম করবে মানুষের সঙ্গে, দুর্নীতি করবে, তাহলে আমরাও সেই হারাম কাজের একটা সহযোগী হয়ে গেলাম। সে যতগুলি মানুষের উপর জুলুম করবে, সেই জুলুমের একটা ভাগ আমার আমল নামায় যুক্ত হবে। এই হারাম কাজ থেকে আমাদেরকে বাঁচার জন্য যারা ন্যায় প্রতিষ্ঠা করবে তাদেরকেই আমাদেরকে ভোট দিতে হবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। সূরা হুদ একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, জালিমদের দিকে ঝুঁকো না। সে জালিম যতই প্রভাবশালী হোক না কেন, যত বড়ই দুর্নীতিবাজ হোক না কেন, জালিম তো জালিম, তাদের দিকে আল্লাহ নিষেধ করতেছে, ঝোঁকো না, ভয় পেও না। যদি ঝোঁকো তাহলে আগুন জাহান্নামে তোমাদের স্পর্শ করবে। টাকা পয়সা, বন্ধুত্ব, এগুলির দিকে যদি আত্মীয়তা, দলীয় ভালোবাসা, এগুলির দিকে যদি আমরা জালিমদের দিকে ঝুঁকে যাই, তাহলে আগুন জাহান্নাম আমাদেরকে স্পর্শ করবে। কারণ সেই ব্যক্তিটি যত অন্যায় কাজ করবে, এই অন্যায় কাজের সহযোগিতে সহযোগিতা হওয়ার কারণে আমার আমল নামায় গুনাহ লেখা হবে, আর এই গুনাহের কারণে জাহান্নামে আমাদেরকে দিয়ে দেবে। জাহান্নাম আমাকে স্পর্শ করবে, আগুন স্পর্শ করবে।
সহজ ব্যাখ্যা, যে ব্যক্তি ঘুষ খায় এমন এমপিকে দাঁড় করালাম, সেই ব্যক্তি কি খায়? ঘুষ খায়। টাকা ছাড়া কোনো কথা নেই। যে কোনো প্রয়োজনে এমপির কাছে যদি আমরা যাই, সে যদি সৎ ব্যক্তি না হয়, ঘুষ খায়, তাহলে আমরা তাকে ভোট দেব না। যদি দেই, ঘুষ খাওয়া ব্যক্তিকে যদি আমরা ভোট দিই, তাহলে জাহান্নামে আমাদেরকে যেতে হবে, আগুন স্পর্শ করবে আমাদেরকে, যেটা আল্লাহ বলতেছেন। মানুষের হক মারে, যে একজনের হক তাকে বিচার দেওয়া হয়েছে, হ্যাঁ, সে সঠিকটা বিচার না করে অন্যায়কারীকেই সে সাপোর্ট করেছে। তো মানুষের হককে যে মেরে দেয় তাকে ভোট দেওয়া যাবে না। যে মিথ্যা কথা বলে, এমপি যদি মিথ্যা মিথ্যা বলনে হয়, তাকে ভোট দেওয়া যাবে না। দুর্নীতি করলে ভোট দেওয়া যাবে না। তাকে জেনে শুনে ভোট দিলে তার গুনাহের অংশীদার আমরা হব। যে লোক জানি আমরা সকলে যে লোকটা ভালো না, ঘুষ খায়, মানুষের হক মারে, মিথ্যা কথা বলে, দুর্নীতি করে, সব কিছুই আমরা জানি, জেনে শুনে যদি তাকে কি করি ভোট দিই, তাহলে সেই যে গুনাহগুলি করবে সেই গুনাহের অংশীদার আমরাও হয়ে যাব যদি সাপোর্ট করি, তাকে ভোট দেই। চার নম্বর হচ্ছে শুরা ও মতামত দেওয়ার অধিকার। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুরহুম ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। সূরা সূরা শূরা আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের সকল কাজ পরস্পরের পরামর্শের মাধ্যমে সম্পন্ন হয়। ভোট হলো আধুনিক যুগের শুরা, পরামর্শ। ভোট না দিয়ে ঘরে বসে থাকা মানে নিজের দায়িত্ব থেকে পালানো। যে একজন যোগ্য ব্যক্তি দাঁড়িয়েছে, যে একজন যোগ্য ব্যক্তি দাঁড়িয়েছে, আমরা ভোট দিতে গেলাম না, বাড়িতে বসে থাকলাম, তাহলে যে আধুনিক যুগ, এটা আধুনিক যুগে পরামর্শ, ভোট না দিয়ে ঘরে বসে থাকা মানে নিজের দায়িত্ব থেকে পালানো। আমরা তো সকলেই পরামর্শ করি কাকে ভোট দেওয়া যাবে, কাকে যাবে না, কে ভালো কে মন্দ, সব কিছুই পরামর্শ করি। পরামর্শ করে দেখলাম যে একজন এমপি দাঁড়িয়েছে, সে ভালো ব্যক্তি, সে অন্যায় কাজ করে না, মিথ্যা বলে না, সুদ ঘুষের সঙ্গে কোনো জড়িত নেই। পরামর্শ করলাম সে ভালো ব্যক্তি, তাকেই আমরা ভোট দিব। এই যে পরামর্শ করা।
যদি পরামর্শ করে বাড়িতে বসে থাকি, যোগ্য ব্যক্তিকে যদি আমরা নিযুক্ত না করি, সাপোর্ট না করি, তাহলে নিজের দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছিলেন, সেই দায়িত্ব থেকে আমরা পলায়ন করলাম, ভোট দিলাম না, সাক্ষী দিলাম, যেটা আমার উপরে ছিল যে একজন যোগ্য ব্যক্তিকে প্রতিষ্ঠিত করা। তাহলে সমাজে অন্যায় থেকে মানুষ বেঁচে থাকবে, হারাম কাজ থেকে দূরে থাকবে। এগুলি ন্যায় প্রতিষ্ঠার জন্য যোগ্য ব্যক্তিকে তোলা মানে আমরা তার সহযোগিতা করলাম। সে যত ভালো কাজ করবে, ন্যায় কাজ করবে, সমাজে যত ভালো কাজ করবে, দেশের মধ্যে সব সবগুলি আমার আমলনামায় যুক্ত হবে। আর যদি তাকে ভোট না দিয়ে বাড়িতে বসে থাকি, তাহলে তার থেকে আমরা পলায়ন করলাম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে আমাদের উপরে একটা দায়িত্ব আসছে, সামনে বারো তারিখে ভোট দিতে হবে, এই দায়িত্বশীল আমরা প্রত্যেকেই আমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই আমরা তো মারা যাব। যদি আমরা এই দায়িত্বটা সম্পর্কে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন যে কোন ব্যক্তিকে, সব ব্যক্তিকে কি আমরা ভোট দিয়েছিলাম কিনা, যদি না দেই তাহলে এই দায়িত্ব সম্পর্কে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে তখন আমরা কি উত্তরটা দেব? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতা, সম্মানিত ফেরেশতা রয়েছে, তারা আমাদের আমলনামা লিপিবদ্ধ করতেছে। ওই ভোট কেন্দ্রের মধ্যে কেউ থাকবে না। আমরা কোন ব্যক্তিকে ন্যায় প্রতিষ্ঠার জন্য কোন ব্যক্তিকে ভোট দিলাম সেটা সেখানে কেউ না দেখলে কে দেখবেন? আল্লাহ দেখবেন। আর এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করবেন। ওই সময় মিথ্যা বলার কোনো সুযোগ নেই, সে যেই দলই করি না কেন। ভোট হিসাবে আমার দায়িত্বশীল, কাকে ক্ষমতায় বসালাম সে প্রশ্ন কিয়ামতের দিন করা হবে। আমরা যাকে ভোট দিলাম সে উঠুক বা না উঠুক, কাকে ভোট দিলাম এই সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। সে যদি ভালো কাজ করে আমরা সওয়াব পেয়ে যাব। নিয়ত কি? সঠিক নিয়তে ভোট দিলে সওয়াব। যদি নিয়ত যদি আমাদের সঠিক থাকে তাহলে আমরা সওয়াব পাব। যদি এমপি এমন একজন ব্যক্তি দাঁড়িয়েছেন যে সৎ কাজ করবে, অন্যায় করবে না, তাকে জয়যুক্ত করা দরকার, যদি এইরকম নিয়ত করে যদি তাকে আমরা ভোট দেই তাহলে এটা হবে আমার সওয়াবের কাজ, আমরা সওয়াব পেতে থাকবো এখান থেকে।
কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতে বলেছেন, হাদিসেও বলেছেন, হাদিসে বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে। যে ঘর থেকে যখন আমরা বের হব, নিয়ত করে বের হব যে সব ব্যক্তিকে তাকে আমরা নির্বাচিত করব, তাকেই ভোট দেব। তো আল্লাহর সন্তুষ্ট করার নিয়তে দেশ ও মানুষের কল্যাণের জন্য সৎ লোককে ভোট দিই, তাহলে ইনশাআল্লাহ এটি সওয়াবের কাজ হবে। আমাদের পরামর্শ হলো, নসিহত হলো, ভোট কোনো খেলনা না, ভোট এই জিনিসটা কোনো খেলনার জিনিস না, এটি আমানত। আমাদের প্রত্যেকের উপরে আল্লাহ একটা আমানত দিয়েছেন, কাকে নিযুক্ত করতেছে, কাকে সাক্ষ্য দিতেছে যে কোন ব্যক্তি, সে যদি অন্যায়কারী হয়, যদি তাকে ভোট দেয় তাহলে আমরা অন্যায়কারীর উপরে সাক্ষ্য দিলাম। তো ওই জন্য যে ন্যায়, যে সততা, যে আমাদের জন্য ভালো হবে তাকে সাক্ষ্য দিতে হবে। এটা খেলনা না, আমানতদারিতা, সাক্ষ্য, দায়িত্বশীল, আমাদের দায়িত্ব আছে, যে দায়িত্বশীল ব্যক্তি তাকেই নির্বাচিত করতে হবে। এবং এটি ইবাদতের অংশ। আমরা নামাজ পড়ি, রোজা করি, যাকাত দেই, এটা যেমন ইবাদত, একজন ন্যায়বান তাকে প্রতিষ্ঠিত করা, তাকে ভোট দেওয়া, এটাও একটা ইবাদতের অংশ। সে যত ভালো কাজ করবে সব আমলের সওয়াব আপনার আমলনামায় যুক্ত হবে। এটা খেলনা নয়, এটা অনেক বড় একটা আমানত। আসুন আমরা আল্লাহকে ভয় করে ন্যায় ও সততার পক্ষে আমাদের ভোট ব্যবহার করি। ন্যায় এবং সততা যিনি দেখাবেন, যে এমপি, তাকে আমরা ভোট দেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ন্যায় এবং সততার সঙ্গে ভোট দেওয়া তৌফিক আমাদের দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই, কবরের জন্য চার রাকাত সুন্নাত পড়ে নেই।